দুই লক্ষ টাকা দুই, দুই লক্ষ টাকা দুই। হযরত মাওলানা হাফিজ ইয়ামিন সাহেব দুই লক্ষ টাকা তিন।
সম্মানিত দেশীয় প্রবাসী ভাই ও বোনেরা, বিশেষত বিভিন্ন চ্যানেলের সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম মৌলানা মোহাম্মদ ফরিদউদ্দিন। আমি গুগারকুল ইসলামিয়া মহিলা মাদ্রাসার নাইবে মুহতমিম। আমাদের মাদ্রাসায় গত আঠাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতি বৎসর মাদ্রাসায় বাৎসরিক জলসা হয়। জলসায় বিভিন্ন ধরনের ফল ফুল মুরগ নিলাম হয়। এবছরও প্রতি বছরের ন্যায় নিলামের সময় অস্বাভাবিক একটা কাণ্ড ঘটায়। একটা কমলা আমাদের ওখানে জলসার দিন দুই লক্ষ টাকা বিক্রি হয়েছে। আওলাদে রসুল আল্লামা সৈয়দ আসাদ আল মাদানী দামাত বারকাতুহুম, ওনার সামনে একটা আপেল এবং একটা কমলা রাখা হয়েছিল। উনি এটাকে মাদ্রাসার নিলামের মাল মনে করে একটা কমলা আমার হাতে দেন, দিয়ে বলেন যে ওটাকে নিলামে তোলার জন্য। আমি নিলামে তোলা আরম্ভ করলাম। তখন মঞ্চে মঞ্চভর্তি মানুষ ছিল, ফিন্ডালভর্তি মানুষ ছিল, মাদ্রাসার মুরব্বিয়ান হিতাকাঙ্ক্ষী এবং মাদ্রাসার নির্বাহী মহতমিম হযরত মৌলানা আইজুর রহমান সাহেব সহ আরও অনেক ওলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন। হজরত আমাকে বললেন, এই আওলাদে রসুল আমাকে বললেন, তুমি এটা নিলামে তুলো। নিলামে তোলার পরে দাম বলতে বলতে এক পর্যায়ে ওটা দুই লক্ষ টাকায় যায়। ওটা আমেরিকার জামিয়াতুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল হজরত মৌলানা মুফতি ইয়ামিন সাহেব বরকত হিসাবে এটা আওলাদে রসুলের হাত থেকে নিবেন এই সুসংবাদে, এবং ইয়াকুব সাহেব এই ওয়াদা করেছিলেন ওই মজলিসে ওই সময় যে যে বা যারা ওই নিলাম নিবেন বা উপস্থিত যে বা যারা আসেন সবার সালাম উনি রওজায়ে তৈবা যাইয়া পৌঁছাইবেন। এই আশা এবং আবেগ এবং আওলাদ রসুলের হাত থেকে একটা মাল নেওয়া, এই আবেগে ওই নিলামটা এক টাকা দুই টাকা থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত চলিয়ে যায়। এই জন্য এটা অস্বাভাবিক হইয়া গিয়েছে। এটা আসলে মালের দাম যে দুই লক্ষ টাকা তো তেমন কিছু না, এটা আবেগের উপর এবং একটা বরকত হাসিল করার জন্য আওলাদ রসুলের হাত থেকে এটা দুই লক্ষ টাকায় চলে যায়। ঘটনাটা ওইভাবেই যেভাবে আমি বললাম। তাই আপনারা সবাই এসেছেন, কষ্ট করেছেন। ঘটনাটা আমি যেভাবে বললাম আপনারা সুন্দরভাবে ওইভাবেই লোকদেরকে জানাইয়া দিবেন। আমাদের মাদ্রাসা, আমাদের এলাকার জন্য, মাদ্রাসার জন্য দোয়া করবেন যে দিন দিন মাদ্রাসা যেন উন্নতির দিকে চলে যায়। হুজুর দিলেন আমার কাছে, দিয়ে বললেন এটা নিলামে নাও। আমি বললাম, এটা উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বললাম, হুজুর বলতেছেন এটা নিলাম করার জন্য, এটা সরকারি দাম দশ হাজার টাকা। একজন বলে উঠল, প্রথমে বলে উঠল কিছু কম, আর সাথে সাথে ইয়াকুব দেহলভী, যিনি মদিনা শরীফের উস্তাদ, মদিনা শরীফের মেহমান, উনি বলে উঠলেন, ওটা আমি পাঁচ হাজার টাকা দিব। ওই পাঁচ হাজার টাকা থেকে বাড়তে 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 এই দুই লক্ষ টাকা চলে গেল।
তো আমরা মাদ্রাসার ওয়াজ আছিল আঠাইশ ডিসেম্বর। তো এখানে বড় আপনার মেন হুজুর আসলা মৌলানা আরশাদ আল মাদানী, তিনি ভারত থেকে আইসেন। একটি কমলা দিয়েছিলেন এই মৌলানা আরশাদ আল মাদানী, একটি কমলা দিয়েছিলেন। এই তো আমরা কেউ এটা কল্পনা করতে পারি নাই যে তো দাম হবে এই কমলাটার। এই আমার জীবনে ফার্স্ট দেখলাম এই ওয়াজে বা যে কোনো জায়গায় হোক এই কমলাটার দাম এত হয়েছে।